Assalamualaium। আজকে একটা আমরা গুরুত্বপূর্ণ প্রমাণ দেখব যা পনেরো সাল এবং ষোলো সালে আসছিল। সায়েন্স ভিউ প্রকাশনীর চার পাঁচ পেজের মধ্যে পাবেন এবং যাদের তুহিন প্রকাশনী আছে তারা আপনারা এগারো বারো পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন, অথবা আপনারা এই সালগুলো মেলাবেন তাহলেই হবে। প্রশ্নটা আপনাদের দুইভাবে আসতে পারে, এইভাবে আসতে পারে অথবা আপনাদের এইভাবে আসতে পারে। আপনাদের প্রশ্নটা কি বলছে দেখেন তো, দেখাও যে একটি প্রবাহ কণার ত্বরণকে কণাটির বেগ কিউ এর বস্তুগত অন্তরজের মাধ্যমে প্রকাশ করা যায়, অথবা আসতে পারে A vector is equal to d Q by dt is equal to d Q by dt is equal to Q dot nabla into Q plus del Q by del T, এইভাবেও আসতে পারে। এর আগেও আমি একটা ক্লাস দিয়েছি, ওইটার মধ্যে প্রায় সেম, আগে যে বর্ণনা ছিল এখানে ঠিক সেরকম বর্ণনায় দেওয়া দেওয়া হয়েছে। তাহলে এটার ব্যাখ্যাটা দেখেন, এটা কিন্তু একটা প্রবাহী কণা, এই এই একটা কণা আছে, মনে করেন যে এখান থেকে ওই বরাবর আমাদের কি যাচ্ছে। তাহলে দেখেন এখানে চিত্রটা যেভাবে আছে আমি এখানে এটা লিখছি। তাহলে দেখেন, মনে করি একটি প্রবাহ কণা, একটা প্রবাহ কণা আমাদের যখন একটা প্রবাহিত হবে তখন অবশ্যই কি একটা সময় প্রয়োজন হবে, এই সময়ের কি পরিবর্তন হবে। তাহলে সময়টা ধরে নিলাম আমরা কত টি, শুরু অবস্থায় আমাদের কি সময়টা ছিল টি। তাহলে একটি প্রবাহ কণা টি সময়, টি সময় ছিল এই এখানে P of X Y Z, তার মানে একটা আমরা থ্রি ডাইমেনশনাল একটা চিন্তা করে নিতে পারি, যেহেতু আমাদের তিন মাত্রিক স্থানাঙ্ক অর্থাৎ এক্স ওয়াই জেড। এ বিন্দু হতে চলে, মানে এ বিন্দু থেকে চলে আমাদের কি করছে, যখন এ বরাবর গেছে তাহলে কি সময় পরিবর্তন হয়েছে, তাই টি প্লাস ডেল টি, অর্থাৎ খুবই ক্ষুদ্র পরিমাণ, এজন্য কিন্তু ডেল টি যোগ হয়েছে। তাহলে শুরুতে ছিল কত টি, ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন হয়েছে, এজন্য কত হয়েছে আরও ডেল টি যোগ হয়েছে। তো টি প্লাস ডেল টি সময়ে স্থানাঙ্ক হয়েছে কত, এক্স জায়গায় হয়েছে এক্স প্লাস ডেল এক্স, এর জায়গায় হয়েছে ওয়াই প্লাস ডেল ওয়াই, এবং জেড এর জায়গায় হচ্ছে ডেল জেড প্লাস কত ডেল জেড, মানে এখান থেকে এই বিন্দুতে আমাদের কি গেছে। ধরে আমরা ধরে নিচ্ছি কিউ, এটা আমরা জানি Q is equal to U I plus B J plus W K হচ্ছে পি বিন্দুতে প্রবাহী কণার বেগ। এটা এটা হচ্ছে কত, এই যে এ পিটা পি যা আছে এই পি বিন্দুটার মধ্যে কি একটা প্রবাহী বেগ, এবং যে এখান থেকে যখন এদিকে গেছে তাহলে পরিবর্তন হচ্ছে, তাহলে কিউটা হয়ে যাবে কত কিউ প্লাস ডেল কিউ, তাহলে কিউ প্লাস ডেল কিউ হচ্ছে কত এ কিউ বিন্দুতে প্রবাহী কণার কত বেগ। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছি।
তাহলে প্রবাহী কণা, তাহলে প্রবাহী কণা কি পি বিন্দু হতে, এই যে পি বিন্দু হতে পি এ পি বিন্দু হতে কিউ বিন্দুতে পৌঁছাতে কিউ এর কি একটা পরিবর্তন হবে, যে পরিবর্তন হইব মানে ক্ষুদ্র ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন হবে, এক্স ওয়াই জেড এখানে তিনটা স্থানাঙ্ক ছিল, এই ক্ষুদ্র ক্ষুদ্র যে পরিবর্তনটা হইব এই পরিবর্তনটা কি মোট পরিবর্তন আমরা কি দেখব। আচ্ছা, আর একটা কথা বলে নি, এখানে দড়ি এটা এই লাইনটার উপর লেখলেও হবে আর এখানে লেখলেও হবে, সমস্যা নাই। দড়ি প্রবাহী গতি সম্পর্কিত কোনো scalar function Q equal to কত, তিনটা স্থানাঙ্ক ছিল এক্স ওয়াই জেড, অর্থাৎ থ্রি ডাইমেনশনাল ছিল। তাহলে আমরা যদি এখানে সময় দ্বারা যদি আমরা স্কেলার ফাংশন অর্থাৎ এটাকে একটা ডাইমেনশন যদি আমরা চিন্তা করি তাহলে কি একটা টি আসবো, এজন্য আমাদের কত আসছে এক্স ওয়াই জেড যাতে আমরা কি টি নিয়ে আসছি, এটা সমান আমরা কিউ ধরে নিছি। আচ্ছা, এখন আমরা কি করবো, চেন রুলের সাহায্য করব। চেন রুল আমরা কিন্তু চেন রুল কিন্তু সেকেন্ড ইয়ারে পড়ে আসছি, তাহলে এটা কি করছি আমরা চেন রুল অনুসারে করছি এটা, যে কিউ ডি কিউ, যে del Q by del X, প্রথমে কি হয়েছে এক্স এর জন্য ডি এক্স, তারপর ওয়াই এর জন্য ডি ওয়াই, নিচে ডেল ওয়াই, জেড এর জন্য ডি জেড, এটা আপনারা জানেন এর জন্য আর বলতেছি না। তারপর আমরা কি করব, এটার উভয় পক্ষের আমরা কি করব ডিটি দ্বারা ভাগ করব। তো এটা নিচে ডিটি লিখছি, এ পক্ষেও আমরা কি করব ডিটি দ্বারা ভাগ করব। তাহলে এটা নিচে ডিটি, এটার নিচে ডিটি, এটার নিচে ডিটি, এটার নিচে কত হয়েছে আমাদের ডিটি হয়েছে। আচ্ছা, এখন ডি কিউ বাই ডিটি আমরা কি জানি এ, এটা সমান আমরা কি লিখতে পারি এ লিখতে পারি, আর ডি এক্স বাই ডিটি সমান আমরা লিখতে পারি কত U, D Y by D T সমান লিখতে পারি B, D Z by D T সমান লিখতে পারি ডব্লিউ, এবং এটা এটা কাটা দিলে আমাকে এই মানটা থাকবে। এটার আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের সমস্যা হয়েছে না, এরপরও কারো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই নক দিবেন। এখন আবার আমরা কিউ ভেক্টর সমান আমরা কি জানি এটা জানি, এবং ন্যাবলা ভেক্টর সমান আমরা কি এটা জানি, এটা কিন্তু আমরা ইন্টারমিডিয়েট থেকে পড়ে আসছি। Del by del X I plus del by del Y J plus del by del Z কত কে, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। এখানে এই দুইটা মানে যদি আমরা ডট গুণন করি তাহলে কি হবে, কিউ এবং কি ন্যাবলা ডট গুণন করলে দেখেন আই এর সাথে I dot গুণন একই জাতীয় দুইটা ডট গুণন করলে ওয়ান হয়, ওয়ান ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে কিন্তু এটাই হবে, প্লাস জে আর জে ডট গুণ ওয়ান, তার কাছে কত বি আর এটা গুণ করলাম, কে আর কে ডট গুণন করলে কত হচ্ছে আমাদের কত ওয়ান, তো ডাব্লিউর সাথে এটা করলাম, মানে কিউ এর মান হচ্ছে এটা আর ন্যাবলা মান হচ্ছে এটা, দুইটা কি করছি আমরা ডট গুণন করছি।
তারপর আমরা কি করব, প্রমাণের সুবিধার্থে উভয় পক্ষে আমরা কি করব, এইটার এটার উভয় পক্ষে কি করবো আমরা কিউ ভেক্টরটা কি করবো আমরা গুণ করে দিব। এটা কি আমরা প্রমাণের সুবিধার্থে আমরা উভয় পক্ষে কি করব কিউ ভেক্টরটা গুণ করে দিব। আর এখন পরে পেজে আমরা এ পাশে এ পাশে একই মান দ্বারা কি করবো আমরা যোগ করবো। অর্থাৎ আমরা যদি উভয় পাশে একই কাজ করি তাহলে আমরা কি জানি মানের কোনো পরিবর্তন হয় না, এটা আমরা জানি। তাহলে দেখেন উভয় পক্ষে কিন্তু আমি দেখেন এদিকেও এটা এদিকেও এটা যোগ করছি, তাহলে কিন্তু মানে কোনো পরিবর্তন হয়েছে না, সেহেতু আমরা উভয় পক্ষে একই কাজ করছি। আচ্ছা, এখন আমরা দেখব এক ও দুই নং হতে পাই। এক এবং দুই নং যদি তুলনা করি, এক নংয়ে কিন্তু এ এতটুকু সমান ছিল কিন্তু এ, এক নং সমীকরণে আগের পৃষ্ঠায় এতটুকু সমান ছিল কত আমাদের এ। তাহলে আমরা এটার পরিবর্তে আমরা এ লিখতে পারবো। তাহলে এটার পরিবর্তে আমি এ লিখলাম আর এদিকে যা ছিল তাই রেখে দিলাম আমি। আশা করি এতটুকু আপনাদের কোথাও সমস্যা হয়েছে না। তাহলে এটা আমরা প্রমাণের সুবিধা একটু সাজায় লিখবো। এটা আগে লিখলাম সমান, তারপর এটা লিখলাম, আর এটা সমান হচ্ছে কত এটা ডি কিউ, কারণ এটা সমান আমরা এটা লিখতে পারি ডি কিউ ভেক্টর বা কত ডি টি। তাহলে এটাই একটা কি প্রবাহী কণার ত্বরণ এ এবং বেগ কত কিউ ভেক্টর এর বস্তু কত অন্তরজের সম্পর্ক। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই নক দিবেন। জিরো ফাইভ সিক্স সেভেন বিরানব্বই নব্বই তেতাল্লিশ, zero one seven four nine five four zero seven double four. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।